মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে। কথাটা শোনার পরে আপনাদের চক্ষু হয়তো কপালে উঠে যাবে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর ইউনূস কি করে দেয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান আজহারীকে নিয়ে কটূক্তি ও বিস্ফোরক মন্তব্য করায় গণধোলাই খাচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান। বিএনপি নেতাকে গণ
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মিজানুর রহমান আজহারীকে নিয়ে কটূক্তি বললেন বিএনপির এক নেতা। দর্শক শ্রোতা, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কতটুকু রহস্যজনক কথাগুলি বলছিল এবং তাকে কিভাবে মায়ের দূর করিয়ে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বলবো না। আপনারা যদি নতুন আমাদের চ্যানেলে হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, এবার আসুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বললেন, তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেন। চলুন দেখা যাক।
ধোলাই দিচ্ছে সাধারণ জনগণ মিলে।
হামলার শিকার হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান।
এই কি ঘোষণা দিয়ে দিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? কি সেই ঘোষণা? সেটি হচ্ছে আপনার জিরো পয়েন্টে আওয়ামী লীগের ছাত্রলীগ 10,000 নেতাকর্মীদের একটি সমাবেশের ঘোষণা।
আমাদের 10,000 কর্মী, এই কর্মীদেরকে আহত করছে এবং প্রায় 2-3 হাজার কর্মীর মধ্যে হত্যা করেছে। এর মধ্যে আমরা কিছু নাম বের করতে পেরেছি, মেরে টুকরা টুকরা করে ফেলে দিয়েছে।
ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে একজন ব্যক্তি আমাকে গতকালকের টেলিফোনে হুমকি প্রদান করেছিলেন।
বাংলাদেশের জনগণ কাকে বিশ্বাস করবে, এটা তাদের হাতে আছে কি? ভাবছেন এতদিন তো জেনে এসেছি কে কাকে বিশ্বাস করবে তা তো তার মনের ব্যাপার, যাকে যার বিশ্বস্ত মনে হবে তাকেই বিশ্বাস করবে সে।
ওই আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হোক, ওই মসজিদে কেউ যে শান্তিতে চালাইতে পারবে। আমি বলতে পারি এই দেশে আমি নিরপেক্ষ আছি, ওই ডক্টর ইউনূস নিরপেক্ষ না, উনি তো ওনার মামলা খালাস করার জন্য ক্ষমতায় আসছেন।
নোবেল শান্তি পুরস্কার জয়ী ইউনূস মিয়া এবার এমন একটা ভয়ঙ্কর খেলা শুরু করেছেন যাতে ভারত বাধ্য হয়েও সেই ফাঁদে পা দিতে হতে পারে। মোহাম্মদ ইউনূস দেশে বিদেশে সর্বত্রই এখন প্রবল চাপে আছে।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের আর দ্বিতীয়টা জন্মায় না।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে।
মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে। কথাটা শোনার পরে আপনাদের চক্ষু হয়তো কপালে উঠে যাবে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর ইউনূস কি করে দেয়। ডক্টর ইউনূস কোথায়? বাংলাদেশের শীর্ষ ব্যক্তি, প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের নয় আন্তর্জাতিক বিশ্বের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আর মিজানুর রহমান একই সুরে, একই কথা, একই জায়গায় কিভাবে আসলেন, সেই বিষয়টাই আপনাদের সামনে এখন আমি তুলে ধরে পরিষ্কার করে দেব যে সত্যি সত্যি দুইজনের কথা এক কিনা।
পালাবো না, দরকার হলে মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে অবস্থান করব। কি ফখরুল সাহেব, জায়গা দেবেন তো? দর্শক, এতটুকু অংশ শুনেই মোটামুটি বুঝতে পারছেন যে আমরা আজকে কাকে নিয়ে আলোচনা করতে চাচ্ছি। হঠাৎ করে আবারও আলোচনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, খেলা হবে। তো তিনি আসলে খেলে গেছেন এই ধরনের একটা অভিযোগ, একটা বড় ধরনের অভিযোগ উঠে এসেছে যে আমরা সর্বশেষ যতদূর দেখেছিলাম যে প্রায় 3 মাস সময় তিনি বাংলাদেশে অবস্থান করেছিলেন, আর 3 মাস সময় তিনি একটা বিশেষ প্রটোকলের মধ্যে ছিলেন। আর এই প্রটোকলটা নিয়ে এতদিন যে ধোঁয়াশা পাকাইছে, সেই প্রটোকল নিয়ে এবার যুবদলের একজন নেতা চাঞ্চল্যকর অভিযোগ, চাঞ্চল্যকর তথ্য সামনে নিয়ে আসছেন। ইভেন জনাব তারেক রহমানেরও বিষয়টা নিয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন। ওবায়দুল কাদের বাংলাদেশ থেকে পালানোর পেছনে যশোর যুবদলের একজন বড় ধরনের নেতা, তিনি সরাসরি বিষয়টাতে কানেক্টেড। যদিও যার বিরুদ্ধে এই অভিযোগ তিনি বিষয়টিকে অস্বীকার করেছেন। তো যেই যুবক আপনার ওবায়দুল কাদের সাহেবের বা ভারতে মানে প্রবেশের বিষয়ে যুবদলের ঊর্ধ্বতন একজন নেতার বিরুদ্ধে অভিযোগ চলেছেন, তার নাম হচ্ছে এসকেন্দার আলী জনি। গেল 17 ডিসেম্বর দলের বিপরীতে সম্ভবত একটা পোস্ট দেওয়া বসছিলেন এই এসকেন্দার আলী জনি। পরবর্তী সময় তাকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা হয় যুবদলের পক্ষ থেকে। লম্বা সময় পর হঠাৎ করে তিনি ফেসবুক লাইভে এসে এই মানে শিরোনামটা দিয়েছেন যে সঠিক তদন্ত চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে বরাবর। আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা যুবদলের যিনি সেক্রেটারি আছেন। সাংবাদিক সম্মেলন করা হবে অন্যায়ের বিরুদ্ধে, বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন, অরিজিনাল যারা অপরাধী আছে তাদের শাস্তি দিন। ফেসবুকে একটা লম্বা চূড়া লাইভ করেছেন। শেষ পর্যায়ে তিনি এসে বলছেন যে যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক এসকেন্দার আলী তার অভিযোগ, যশোর ক্যান্টনমেন্টে লুকিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। একদম সেনাবাহিনীকে সরাসরি ডাইরেক্ট তিনি এখানে দায়ী করে বসেছেন। 5 তারিখের পর তাকে ভারতে পালাতে সাহায্য করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। কিছুদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক। বেনাপোলের পুটখালির গোল্ড নাসিরের সাথে টাকাও ভাগাভাগি হয়েছে। তার মানে তার দাবি হচ্ছে যে আপনার একটা হিউজ পরিমাণ টাকা ওবায়দুল কাদেরকে ভারতে অনুপ্রবেশ করা দিতে এই যুবদল নেতা হাতিয়ে নিয়েছেন, যে এখানে একটা সিন্ডিকেট কাজ করেছে। তার বক্তব্য, ঘাট শহীদকে ধরলে এই তথ্য পাওয়া যাবে। শুধু ওবায়দুল কাদের নয়, আওয়ামী লীগের বহু নেতাকে ভারতে যেতে সাহায্য করেছে যশোর যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। এই তথ্য সবাই জানে। এখন যশোর যুবদল দেখলে মনে হবে যুবলীগ হেঁটে যাচ্ছে।
যশোর যুবদলের জেলা যুবদলের সভাপতি তমাল আহমেদ এবং সাধারণ সম্পাদক আনসারুল হক রানা দলটিকে যুবলীগে পরিণত করেছে। আমি রাজপথে মাইর খেয়েছি, আমার ভাই মাইর খেয়েছে, আওয়ামী ষড়যন্ত্রের কারণে পরিবার জেল খেটেছে, 17 বছরের নির্যাতনের শিকার এবং ত্যাগী হয়েও আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি আন্দোলন সংগ্রাম করব, ত্যাগী নেতাদের কেন বহিষ্কার করা হচ্ছে? যুবদলের নেতাকর্মী জয় বাংলায় স্লোগান দিয়ে বিএনপি পার্টি অফিসের সামনে মিছিল করেছে। ভিডিও সহ নেতৃবৃন্দের জানানো হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তার বক্তব্য, গোপনে যশোর জেলা যুবদলের সভাপতি তমাল আহমেদ সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহিত কুমার নাথের সাথে মদের ব্যবসাও করেন। যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক মিলে যুবলীগের সন্ত্রাসীদের দলে নিয়ে এসেছেন। যারা বিএনপির অফিস ভাঙচুর করেছে, দলের নেতাদের ছবি ভাঙচুর করেছে, তারা এখন যুবদলে। এখন যুবদলের সভাপতি সম্পাদক বলছেন 5-7 কোটি টাকা খরচ করে কমিটি নিয়ে আসবেন। তারপর তিনি আপনার আচ্ছা যাই হোক, এখানে অনেকেই আচ্ছা। তো এখন জনির এই লাইভের পর যিনি যশোর জেলা যুবদলের সভাপতি আছেন এম তমাল, তিনি এবং তার সাধারণ সম্পাদক এই অভিযোগকে অস্বীকার করে বলছেন জনি নেশাগ্রস্ত ছেলে, বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকায় জেলা বিএনপি এবং জেলা যুবদলের সুপারিশে কেন্দ্রীয় যুবদল তাকে বহিষ্কার করেছে। এই কারণে সে উন্মাদ হয়ে গেছে। উন্মাদ এবং বহিষ্কৃত লোক কি বলল সেটি আমরা আমলে নিচ্ছি না। আমরা কেমন লোক যশোরের মানুষ জানে, 35 থেকে 40 বার জেল খেটেছি। আর যিনি সাধারণ সম্পাদক আছেন যার বিরুদ্ধে ওই অভিযোগ, আনসারুল হক রানা, তিনি বলছেন যে অভিযোগটি হাস্যকর, অভিযোগের কোনো ভিত্তি নেই। আমার সংশ্লিষ্টতা থাকলে এতদিনে গ্রেফতার হয়ে যেতাম। আপনারাও তদন্ত করে দেখেন কোথায় কোন দিক দিয়ে ওবায়দুল কাদের পালিয়েছে। এখন বিষয়টা হয়েছে কি, নিজেদের মধ্যে লাগালাগি করে তারা নিজেরাই এমন এমন তথ্য সামনে নিয়ে আসছে যেগুলা দলের ভাবমূর্তি নষ্ট করবে।
শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে আমি আরেকটি বক্তব্য দিয়েছিলাম এবং সেই বক্তব্যকে সহ্য করতে না পেরে একজন ব্যক্তি আমাকে গতকালকের টেলিফোনে হুমকি প্রদান করেছিলেন যে আয়, ঢাকা শহরে আয়, দেখিয়ে দিবে, এবং আরও উচ্চবাচ্য অনেক অকথ্য ভাষার গালিগালাজ আপনারা শুনেছেন, যেটা আমি রিপিট করতে চাই না। গতকালকে থেকে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেকেই জানতে চেয়েছেন যে আসলে বিষয়টা কি ঘটেছে। বিষয়টা কিছুই নয়, বিষয়টা হচ্ছে এমন যে এদেশে ধর্মভিত্তিক মানুষের পক্ষে কথা বলা, ইসলামের পক্ষে কথা বলা কিংবা ন্যায়ের পক্ষে কথা বলা, এটা যেন যুগে যুগে যেমন ছিল এখনো তেমনই আছে। কথা বলার কোনো অধিকারই মনে হচ্ছে নাই। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন। দীর্ঘ প্রায় 5 বছর পরে ফেসিবাদের পতনের পরে স্বাধীন দেশে এসে 8টি বড় বড় মাহফিলের অংশ হিসেবে দুটি মাহফিলে তিনি অংশগ্রহণ করেছেন। একটি কক্সবাজারে অংশগ্রহণ করেছেন পেকুয়াতে এবং আরেকটি অংশগ্রহণ করেছেন যশোরে।
এবং এই যশোরের মাহফিল এবং পেকুয়ার মাহফিল দুটোতেই আমি নিজ ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে জনতার কাতারে সামিল হওয়ার জন্য আজহারি সাহেবের মাহফিলকে সমর্থন জানিয়ে উপস্থিত হয়েছি এবং বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, সেজন্য সবাইকে ধন্যবাদ, কর্তৃপক্ষকে ধন্যবাদ। আপনারা জানেন, আমার সেই বক্তব্য থেকেই একটি গোষ্ঠী যে কোনো মূল্যে আমার কণ্ঠ রোধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা চায় না আমি স্বাধীনভাবে কথা বলি, কারণ যেটা শেখ হাসিনা চায়নি সেটা এখনো অনেকেই হয়তো চায় না। তারই অংশ হিসেবে গতকালকের আজহারি সাহেবকে নিয়ে আমি কেন ভিডিও তৈরি করলাম সেটার উপর ভিত্তি করে তিনি আমাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন এবং উদ্দেশ্যই ছিল শুরু থেকেই আজহারি ভাইকে অ্যাটাক করে বক্তব্য দেয়া। যদি ব্যক্তিটি আমাকে, আমার দল, আমার পরিবার, আমার সামাজিক স্ট্যাটাস কিংবা রাজনৈতিক বিষয়াদি নিয়ে কথা বলতেন, হয়তো আমার জবাবের মাত্রাটা ভিন্ন থাকতো। কিন্তু যখন আমি দেখেছি যে ব্যক্তি আক্রমণটা শুরু করেছেন আজহারি ভাইকে কেন্দ্র করে, এবং আজহারি ভাইকে কেন্দ্র করে আমি কেন কথা বলছি এবং সেটা কেন বলছি, সে কারণে আমি কি করি কি করি না, আমার পরিচয় কি, সেটা নিয়ে যখন প্রশ্ন তুলেছেন, তখন স্বভাবতই তাকে আর ছেড়ে দেওয়ার সুযোগ ছিল না। আমার কাছে মনে হয়েছে তিনি দিব্যি আমাকে হুমকি দিয়েছেন, তিনি আমার জন্য যে কোনো ধরনের থ্রেট হিসাবে আমার জন্য কাজ করছেন, তিনি আমাকে ক্ষতিগ্রস্ত করতে পারেন এবং সেটা করতে পারেন শুধুমাত্র আমি কেন ডানপন্থী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মানুষদেরকে প্যাট্রোনাইজ করি কিংবা তাদের সাহায্য করি, তাদের পাশে থাকি, সে কারণেই তার গায়ের ভিতরে জ্বলন্তি উঠেছে। না হয় কোনো ভদ্র মানুষের পক্ষে রাজনৈতিক যত মতনৈক্য থাকুক, কোনো অবস্থাতেই একজন ইসলামিক স্কলারকে নিয়ে সরাসরি আরেকজন রাজনৈতিক কর্মীকে প্রশ্ন করে একেবারে হীনমন্যতার পরিচয় দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। বলতে পারেন যে এ ধরনের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন, আপনি তো অনেক সময় আমাদের সাথে ছিলেন, আছেন, কথা বলার অনেক ঢং রং আছে, কিন্তু কথা বলার ধরনে মনে হচ্ছে যে তিনি আমাকে পেলে মনে হয় খেয়ে ফেলবেন। আমি স্পষ্ট করে বলতে চাই, গত প্রায় 16 বছরই নির্যাতনের শিকার ছিলাম, আর 6 বছর দেশের বাহিরে ছিলাম। ফেসিবাদকে নিজের চোখের সামনে দেখেছি, আওয়ামী লীগের সকল অত্যাচার সহ্য করেছি, বিদেশে পর্যন্ত সুস্থ সুন্দরভাবে থাকতে পারিনি, শুধু ন্যায় কথা বলার কারণে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে। আজও বাংলাদেশে আমার কণ্ঠ আমার জায়গা থেকে সর্বোচ্চ উঁচু রাখবো, থাকবে ইনশাআল্লাহ। সেটা কেউ বন্ধ করার কোনো দুঃসাহস দেখালে বরং তাদের কণ্ঠ বন্ধ হয়ে যাবে, আমার কণ্ঠ চলমান থাকবে। আমি ধর্মের পক্ষে কথা বলবো, আমি সত্যের পক্ষে কথা বলবো, আমি ইসলামের পক্ষে কথা বলবো। এটা তো আমার আইডেন্টিটি, এটা তো আমার ক্রাইসিস হওয়ার কথা না। আমি দল করব, দল করতে গিয়ে তো আমি ধর্মবিদ্বেষী হব না, ধর্ম বিরুদ্ধাচরণ করব না, বরং দলকে আমার এই ধর্মীয় অনুশাসন, ধর্মীয় ব্যক্তিত্বদেরকে সম্মান করা শিখাবো, শ্রদ্ধা করা শিখাবো, দলের সাথে তাদের একটা লিঙ্ক আপ তৈরি করে দিব, সম্পর্ক তৈরি করে দিব। আপনারা দেখেছেন আমি একটি দল করি, কিন্তু এই দলের বাহিরেও বাংলাদেশের সার্বজনীন সকল দলের মানুষদের সাথে আমার একটি সুসম্পর্ক রয়েছে, ওঠা বসা রয়েছে সকল দলের সাথে, আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে একটি সুসম্পর্ক অব্যাহত আমি রেখেছি। আমার কনসেপ্ট ছিল শেখ হাসিনার বিরুদ্ধে সবাই কিন্তু ঐক্যবদ্ধ ছিলাম এবং শেখ হাসিনা জুলুম করেছে যাদেরকে, তারাই আমার কাছে মজলুম, তাদের পাশে আমার দাঁড়ানো এটা আমার ইমানি দায়িত্ব। লোকটা আমার দল না করলেও যেহেতু হাসিনা তাকে দুর্বল করেছে, জুলুম করেছে, ফাঁসি দিয়েছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, জেলের মধ্যে বন্দি রেখেছে, ওই লোকের পক্ষে আমাকে কথা বলা এটা আমার নৈতিক দায়িত্ব। আমি সেই জায়গা থেকে কথা বলছি। আমি শুধু আজকে নয়, যখন দীর্ঘ গত প্রায় 6 বছরের বিভিন্ন সময়ের অসঙ্গতি আওয়ামী লীগের দেখেছি, সেই সময় আওয়ামী লীগের যতটা কথা বলেছি, তার পাশাপাশি আমাদেরও মধ্যে যদি কেউ কোনো ধরনের যেটা আমার কাছে অপছন্দনীয় হয়েছে সেটার প্রতিবাদও আমি করেছি। এমনকি নিজ দলের বাহিরে গিয়েও বহু নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, শুধুমাত্র আমার ব্যক্তিগত চেতনার জায়গা থেকে। তাহলে আজকে স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে আমি কার কথায় আমার বক্তব্য বন্ধ রাখবো? আবার তো শায়েখ আজহারির ইস্যু, শায়েখ আজহারির ইস্যু নিয়ে, তারপর বাংলাদেশের বিভিন্ন ইসলামিক স্কলারদের ইস্যু নিয়ে, 116 জন আলেমের তালিকা শেখ হাসিনা করেছিল সেই ইস্যু নিয়ে আমি তো সবার আগে রাজপথে ছিলাম, আমি তো কথা বলেছি। কই কেউ তো তখন আমার এই বক্তব্যের প্রতিবাদ করার দুঃসাহস পাননি। তাহলে আজকে থেকে আপনি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্যের উপরে আমি বক্তব্য দিয়েছি কেন, সেই প্রশ্ন তোলার সাহস আপনাকে কে দিয়েছে? আমি বাংলাদেশের জনতার কথা বলবো, আমি বাংলাদেশের জনগণের কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি। এই বিএনপির বর্তমানের একটি সংস্কার কার্যক্রম চলছে 31 দফা। এই 31 দফা কার্যক্রমের মধ্যে আপনার একটি দফা তাদের প্রণয়ন করা আছে। সেই দফাটা যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে আমি কোন সঠিক পথে আছি না অন্য মানুষরা সঠিক পথে আছে। 31 দফার 6 নম্বর দফায় আছে আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তায় প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে 70 অনুচ্ছেদ সংশোধনের জন্য তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন এবং বিবেচনা করবেন। তাহলে আমার দল কত উদার, তিনি 70 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত মুক্ত স্বাধীনতার জন্য, মানে যারা সংসদ সদস্য হবেন তাদেরকেই এই আইন থেকে বাহিরে রাখবেন যাতে তারা স্বাধীনভাবে বক্তব্য দিতে পারে। তা আপনি আমি এখন পর্যন্ত তো সংসদ সদস্যই না, একজন সাধারণ কর্মী হিসাবে আমি আমার ধর্মীয় স্কলারের পক্ষে মতামত দিব, আমি আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমার একটা সুচিন্তিত মতামত দিব, তাতে তো কারো জ্বলন্তি হওয়ার কথা না। যেমনটা আজকে অনেকে অনেক বক্তব্য দিচ্ছেন পক্ষে কিংবা বিপক্ষে, সমস্যা তো কিছু নেই।
যারা দিচ্ছেন তাদেরকে welcome, আমি যেটা দিচ্ছি সেটাকেও welcome জানানোর মানসিকতা থাকতে হবে। কিন্তু কোত্থেকে কোন হনুরে এসে আপনি দলকে ক্ষতিগ্রস্ত করছেন, দেশকে ক্ষতিগ্রস্ত করছেন, আবার আমাকে বক্তব্য দিতে দিবেন না, এটা জাতি কোনোভাবে মেনে নেয়নি, যার প্রমাণ গতকালকে থেকে দেখেছেন। আমি শুধুমাত্র দেশের স্বার্থে, জাতির স্বার্থে এই বিষয়গুলো নিয়ে নতুন করে আর কথা বলতে চাই না, কিন্তু যেই ভদ্রলোকটি এই অপকর্মটি করেছেন, শিক্ষা নিয়ে নিন যে কখনো স্পর্ধা দেখাবেন না ডক্টর ফয়জুলকে ইন্টারাপ্ট করার অ্যাবাউট my talking. আমি কি বলবো কি বলবো না সেটা নিয়ে কারো কোনো অধিকার এই বাংলাদেশের নেই। যদি সেটা করেন তাহলে গতকালকের আমি টেলিফোনে যে জবাব দিয়ে দিয়েছি ওটাই আমার প্রতি উত্তর। আমি বাংলাদেশে আছি, আমি ঢাকা শহরে আছি, আমি বাংলাদেশেই থাকবো, আমি বাংলার জনগণকে নিয়ে এই কথা বলবো। কারো অধিকার নাই আমার কণ্ঠ রোধ করে নতুন কিছু শিখিয়ে দেয়ার। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশ এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদের দেশ। আমাদের মধ্যে অনৈক্য থাকবে, বিভাজন থাকবে, বিভিন্ন ধরনের কথাবার্তা থাকবে, কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নিব না। ধর্মীয় স্কলারদেরকে স্বাধীনভাবে মত প্রকাশ করতে দিব, তাদেরকে নিয়ে কারো কোনো বাজে মন্তব্য আমরা সহ্য করব না। আমরা দল করব, রাজনীতি করব, সব করব, কিন্তু আমাদের মাথার তাজদেরকে আমরা সম্মান করব। সেই জায়গায় কোনো ধরনের ছাড় দেয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের একটি গভীর ষড়যন্ত্র চলছে, সেটা হচ্ছে বাংলাদেশের যারাই সত্যের কথা বলবে, ধর্মের কথা বলবে, ইসলামিক বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবে, তাদেরকেই যে কোনো না যে কোনো ট্যাগ লাগিয়ে তারপরে উপস্থাপিত করা হয়। জন্মের পর থেকে এখন পর্যন্ত আমি একটাই দল করি এবং সেই দলটা থেকে আমি 2018 সালের নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। শুধুমাত্র আপনারা জানেন যে বাংলাদেশের একজন অনৈতিক ব্যক্তি যিনি ইতিমধ্যেই বাংলাদেশে বিতর্কিত হয়েছেন, ব্যারিস্টার শাহজাহান ওমর বীরউত্তম, যিনি আওয়ামী লীগের সাথে আতাত করেছেন, সেই আসনের আমি একজন প্রার্থী। শাহজাহান ওমর ছিলেন বিধায় 18 সালে আমাকে নমিনেশন থেকে দেওয়া হয়নি, কিন্তু আমার বিশ্বাস এই আসনটি আমার, এই আসনে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ, এবং দলমতের ঊর্ধ্বে উঠে জনতা আমার পক্ষে থাকবে। কিন্তু একটি মহল অসহ্য হয়ে যাচ্ছে, যদি আমি ঢুকে যাই সংসদে কিংবা আমি ঢুকে যাই এই দলের ভালো কোনো জায়গায়, তাহলে তাদের এই যারা দলটাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে রেখে পার্শ্ববর্তী দেশের দালাল বানাতে মরিয়া হয়ে উঠেছে, তাদের হয়তো কোণঠাসা মনোভাব চলে আসবে। সে কারণেই আমাদের মতো মানুষদেরকে এরকম কিছু তুচ্ছ তাচ্ছিল্য ব্যক্তিরা, যাদের মূলত কোনো কন্ট্রিবিউশন নেই দলের জন্য, 16 বছরে যাদের কোনো অবদান নেই দলের জন্য, তারা এরকম অ্যাটাক করে বক্তব্য দিবে। আমি ততক্ষণ পর্যন্ত এই দলের মধ্যেই থেকে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে চাই, যতক্ষণ পর্যন্ত দল আমাকে অপ্রয়োজনীয় মনে না করবে। এই দলে আমি তারেক রহমান সাহেবের নির্দেশনায় কাজ করছি, খালেদা জিয়ার নির্দেশনায় কাজ করছি, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করছি। অতএব এই দলের মধ্যে যদি বামপন্থীও কেউ থাকার অধিকার রাখে, তাহলে ডানপন্থী লোকদেরও থাকার অধিকার আছে। সেটাই শহীদ জিয়ার শিক্ষা। প্রিয় বন্ধুরা আমার, আমি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসা সকল দলের উপরে, মতের উপরে, রাজনীতির উপরে, সব কিছুর উপরে। অতএব এর চেয়ে বড় কোনো প্রাপ্তি নেই। দেশের প্রয়োজনে আমাকে যদি কোনো বড় সিদ্ধান্তও নিতে হয়, আমি সে সিদ্ধান্ত নিতেও প্রস্তুত আছি।
একটা সুসময় চলছে, সম্ভবত 1971-এর পর এইরকম একটা সুসময় বাংলাদেশ জামাত ইসলাম কখনোই পায়নি। দলের বিভিন্ন শ্রেণীর নেতারা, কর্মীরা খুবই উচ্ছ্বাস উজ্জীবিত। এমনকি জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে জামাত ইসলাম। কারণ আমরা এখন যখন বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা এই জামাতের বিভিন্ন কমিটি গঠন দেখছি, সেখানে বিভিন্ন জায়গায় যারা একসময় সমন্বয়কের দায়িত্ব পালন করেছে এই সরকার পতনের জন্য, তাদের অনেককে সেখানে ইনক্লুডেড দেখা যাচ্ছে। ইভেন সার্জিসের শিবিরের যেই মানে কর্মী সভা ছিল, সেখানে গিয়ে শিবিরের প্রশংসা করা বা এই সরকার পতনের আগে নাহিদ আসিফদের শিবিরের বিভিন্ন নেতাদের সাথে কমিউনিকেশন, এগুলো কিন্তু এখন ওপেন একটা ইস্যু চলে এসেছে। তো এই যখন অবস্থা, প্রশাসনের বিভিন্ন জায়গায়ও জামাত তাদের অবস্থান সুনিশ্চিত করেছে, এমনও কেউ কেউ বলছেন। আবার বলছেন যে ইসলামী ব্যাংকও জামাতের যেটা মূল একটা কি বলা হয় যে শক্তিশালী অর্থনীতির ভিত্তি, সেটাকেও তারা মোটামুটি নিজেদের কাছে আবার মোটামুটি দখলে নিয়ে গেছেন বা তারা তাদের কবজা নিয়ে গেছেন, অথবা তাদের ভাষায় যে মায়ের ছেলে মায়ের কাছে ফিরে এসেছে। তো সবকিছু মিলিয়ে ডাক্তার শফিকুর রহমান তার মুগ্ধ বক্তব্যের মাধ্যমে সারা দেশে একটা পজিটিভ ভূমিকা তৈরি করছে। আবার তাদের টিম ABC, কোথাও বৈষম্য বিরোধী, কোথাও মিজানুর রহমান আল আজহারি, সবাই মিলে কাজ করছেন। এর মাঝখানে আরো বড় একটা ঘটনা ঘটে গেছে গতকালকে। দর্শক, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করেছেন। এই পর্যন্ত গত 5-6 মাসের মধ্যে একান্ত বৈঠক করা কোন রাজনৈতিক দলের সাথে আমরা এরকম নিউজ গণমাধ্যমে দেখিনি। মানে <clears throat> বিএনপির যিনি মহাসচিব আছেন রাইট now Mirza Fakhrul Islam Alamgir অথবা রুহুল কবির রিজভী অথবা দলটির ঊর্ধ্বতন নেতাকর্মীরা, যে যখনই তারা বৈঠকের কাজ লাগছে তারা কিন্তু আপনার মানে একটা টিম ওয়াইজ গিয়া তারা প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। কিন্তু প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক আর কারো হয়েছে কিনা আমার জানা নেই, যেটা জামাত আমির তিনি করেছেন। গণমাধ্যমে বিষয়টা গতকালকে প্রকাশিত হবার পরেই এটা নিয়েও নানান আলোচনা হয়েছে যে এই সরকার বরাবরই জামাত বেসিস অথবা জামাতের সমর্থক সরকার, এই ধরনের একটা অভিযোগ কিন্তু বিভিন্ন মানুষ করে থাকে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকার করেছেন, মানে একান্ত সাক্ষাৎ করেছেন। এই সময় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দুজনের মধ্যে নির্বাচন, দুর্নীতি এবং অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে সংস্কার ও জাতীয় ঐকমত্য গড়ে তোলার লক্ষ্যে কি কি করণীয় তা নিয়ে আলোচনা হয়। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে গতকালকে যখন প্রেস সচিব শফিকুল ইসলাম আলম তিনি এর তথ্য দিয়েছেন, তখন সবার কাছে বিষয়টা নিয়ে একটু রহস্যের দানা বাঁধছে। আমরা এ পর্যন্ত যতবার দেখেছি প্রধান উপদেষ্টার সাথে যারাই